কোন গুনাহগার গুনাহ করার পরে আল্লাহর কাছে যদি আপনার আবেদন করা হয়, কোন পাপী বান্দা যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ বলছে আমি তোমার কান্না বন্ধ করে দেব, আমি আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দেব। নবী বলেছেন কোন রোগী যদি আল্লাহর কাছে শাবান মাসের 15 তারিখে রাত্রিতে, গভীর রাত্রিতে কোন এক জায়গায় বসে বসে নীরব ভাবে যদি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চাহে, আমার আল্লাহ বলছে বান্দারে, আমি আল্লাহ তোমার চোখের পানি মাটিতে পড়ার আগে আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নেব। আমার নবী বলেছেন কেউ যদি রুজি আল্লাহর কাছে চাহে, আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে, তুমি যদি আমার কাছে রুজি সংগ্রহ করো, আমার কাছে যদি তুমি রুজি চাও, আমি আল্লাহ তোমার দোয়াটা, তোমার চোখের পানিটা মাটিতে পড়ার আগে আমি আল্লাহ তোমার জন্য রুজি প্রদান করে দেব। এটাই হলো তার ভাগ্য পরীক্ষা করা রাত। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছে বান্দারে, আমি আল্লাহ তোমাদের জন্য অফার ছেড়ে দিলাম, যে যেভাবে পারবে তোমরা আমার কাছ থেকে রাত্রিতে চেয়ে নাও, আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। আমার দরবারে কোনো জিনিসের কমি নাই। ওরে আমার গুনাহগার বান্দারে, তুমি যত পারবে তত চেয়ে নাও, আমি আল্লাহ তোমাকে সব দিয়ে দেব। এটা হলো ভাগ্য পরীক্ষা করা রাত। মুসলমান, যে রাতটা জেগে আপনাকে কাটানো উচিত ছিল, যে রাতটা জেগে জেগে ইবাদত করার প্রয়োজন ছিল, যে রাতটি জেগে জেগে আল্লাহকে রাজি করা আপনার উচিত ছিল বাবা, ওই রাতটা আপনি জাগতে পারলেন না, ওই রাতটা আপনি কাটিয়ে দিলেন বিছানাতে। আর যে রাতটিতে বিছানাতে ঘুমিয়ে যাওয়ার কথা ছিল, ওই রাতটা কাটিয়ে দিলে আপনি পায়খানা পিচ্ছাবের উপরে। বলেন এটা বাস্তব না বাস্তব নয়? সত্যি লয় হয় না? আপনি কেমন মুসলমান গো, যে যেটা আপনার প্রয়োজনের রাত আপনি সেটাকে অবহেলা করে দিলেন, আর যেটা আপনার ক্ষতিকারক রাত সেটা আপনি জেগে কাটিয়ে দিলেন। বেরাদুল ইসলাম মঞ্চের সময় কেরাম, আল্লাহ পাক আল্লাহকে কায়নাত আমাদের সবাইকে যেন ইসলামী নীতিতে চলার মতো ক্ষমতা প্রদান করেন। সবাই বলে আল্লাহুম্মা সুম্মা আমিন। সবাই মিলে জোরে সোরে ভক্তি ভরে একবার জোরে সোরে পাঠ করেন আল্লাহুম্মা।
ও কি ও দরদি দয়ার নবী, একবার ডাকো না আমি। সবাই বলেন আমরা যাব, সবাই যাব মাদিনা, মনে বড় বেদনা। ও কি ও দরদি দয়ার নবী, একবার ডাকো না, আমি যাব মাদিনা, মনে বড় বাসনা। যদি হয়ে যায় তোমার দেশ, মায়া দয়া ছেড়ে দৌড়ে দৌড়ে যাব তোমার দেশ। জোরে বলে আল্লাহুম্মা আমিন। ও গো যদি হয়ে যায় তোমার দেশ, মায়া দয়া ছেড়ে দৌড়ে দৌড়ে যাব তোমার দেশ। তোমার আদেশ বিনা কেউ যাবে না। ও দরদি দয়ার নবী, একবার ডাকো না, মনে বড় বাসনা, সবাই যাব আল্লাহুম্মা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আল্লাহকে কায়নাত যেন আমাদের সবাইকে বদমাযহাবি, গায়র মুকাল্লিদ, বাতিল ফিরকা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমরা সবাইকে এই শাবান মাসের পূর্ণাঙ্গ যেন পালন করার মতো ক্ষমতা প্রদান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। তবে এই শাবান মাস সম্পর্কে আলোচনা তো রাখলাম, কিন্তু রোজা কবে করব আর শবে বরাত কখন করব এই বিষয়টা একটু জানা উচিত। তার কারণ বিগত জুম্মাতে একটু এলান করা হয়েছিল, কিন্তু চাঁদের একটু এদিক ওদিক হওয়ার কারণেই আগামীকাল একটি রোজা হবে, আগামীকাল একটি রোজা হবে, আর আগামী পরশু শুক্রবার একটি রোজা হবে। তার মানে বৃহস্পতিবার একটি রোজা আর শুক্রবার একটি রোজা। আর সবচেয়ে বড় একটা আরো আনন্দের বিষয়, যেটা আমাদের রাত জাগা পড়ছে, সেটা একদম শুক্রবারে রাত্রেই পড়ছে। জি, সেহেতু আগামীকালকে রোজা রাখবেন, ইফতার করবেন। আর ইফতার করার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি দ্রব্য জিনিস দিয়ে ইফতার করতেন। নবী মুস্তাফা শ্রাবণ মাসে রোজা রেখেছেন দুটো, তার কারণ দুটো রোজা রাখার জন্য নবী বলেছেন। আর ইফতার করেছেন নবী আমার, তো খেজুরের তৈরি করা হালুয়া দিয়ে নবী ইফতার করেছেন, নরম জিনিস নবী খেয়েছেন। সেহেতু আমরাও সেই সুন্নাত মোতাবেকই সুবহানাল্লাহ এই সমস্ত জিনিস আমরা হালুয়া রুটি তৈরি করি। হালুয়া খাওয়াটা জায়েজ, জায়েজ, জায়েজ। দিনে খান তবুও জায়েজ, রাতে খান তবুও জায়েজ, সকালে খেলেও জায়েজ, বৈকালে খেলেও জায়েজ, দুপুরে খেলেও জায়েজ, শ্রাবণ মাসে খান তবুও জায়েজ, রমজান মাসে খান তবুও জায়েজ, মুহররম মাসে খান তবুও জায়েজ, ঈদের দিনে খান তবুও জায়েজ। জায়েজ বৈধ হালাল জিনিসকে সুন্নি হানাফি কোনদিন হারাম বা বেদাত বলেনি, আর চ্যালেঞ্জ থাকলো কিয়ামত অবধি কোনদিন বলবে না। চিনি খাওয়া যদি জায়েজ হয়, ছোলার ডাল খাওয়া যদি জায়েজ হয়, ঘি খাওয়া যদি জায়েজ হয়, তো তিনটা জিনিসকে এক জায়গা করে রান্না করে খাওয়াটা হচ্ছে জায়েজ। জি, তবে ঘি কিন্তু সবার মধ্যে হজম হয় না, ওটাও বুঝতে হবে। যাক, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুন্নি হানাফির মধ্যে চলার মতো বলার মতো ক্ষমতা প্রদান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ ধরে বসে বসে আমরা অনেকক্ষণ ধরে বসে দরুদ শরীফ পাঠ করলাম। আমার ভাষাতে, আমার কথাতে, আমার ওজনে সেহাতে ব্যক্তিগতভাবে যদি কেউ দুঃখ পান ক্ষমা করে দেবেন। হাদিস কোনে বলতে গিয়ে কোথাও যদি ভুল হয়ে যায় আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। উঠখর মুমিনু তাজ মুহাম্মদ কে লিয়ে ইয়া নবী। সালাওয়াতুল্লাহ ইয়া হাবিবি ইয়া রাহমাতাল লিল আলামিন। কবরে যখন যাব তোমার তোমারি দিদার পাব, দাঁড়িয়ে সালাম জানাবো, দিদারের খুশি মানাবো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম।